কোনো ডেমোক্রেটিক কান্ট্রি হাসিনাকে হোস্ট করবে না কারণ হাসিনাকে জায়গা দেওয়ার মানে হলো একটা রেভলিউশনকে আমদানি করা বিনা কারণে যে দেশেই তাকে নিয়ে যান একটা হিউজ জ্ঞানজাম সৃষ্টি হবে এই কাজটা কেউই করবে না দেখেন এটা একটা সার্থক ই রেভলিউশন হতে চলেছে এবং পৃথিবীর সব দেশের ছাত্ররা এই ঘটনা থেকে অনুপ্রেরণা নেবে যেখানেই শেখ হাসিনা যাবে সেখানেই এই রেভলিউশন জার্মিনেট করবে কথাগুলো বলার কারণ আসলে একটাই শেখ হাসিনাকে কোনো সেফ এক্সিট দেওয়া যাবে না ইন্টারিম গভর্নমেন্ট যদি তাকে পালাতে দেয় সর্বনাশ হয়ে যাবে দেখেন যে কোনো আন্দোলনের প্রাণ ভোমরা হল তার মোরাল হাইগ্রাউন্ড ইউ নেভার কম্প্রোমাইজ উইথ দ্য প্রিন্সিপালস এই আন্দোলনের মূল ভিত্তি হল ন্যায় যার একমাত্র সফল পরিণতি হলো হাসিনা এবং তার সাঙ্গপাঙ্গ যারা গণহত্যা করেছে তাদের বিচার এখন ওই নুনুভাঙ্গা গ্রামের ছাত্রলীগ আন্তর্জাতিক সম্পাদকের বিচার করলে রুল অফ প্রতিষ্ঠিত হয় না শেখ হাসিনার বিচার করতে হবে এই অবৈধ সরকারের পতন আমাদের লক্ষ্য না বাই প্রডাক্ট আমাদের লক্ষ্য হল গণহত্যার বিচার আমরা প্রতিশোধ চাই না সিভিলাইজড ওয়েতে বিচার চাই আমরা যদি হাসিনার বিচার করতে ব্যর্থ হই এই আন্দোলন এক বছরের মধ্যে ব্যর্থ হয়ে যাবে উই ক্যানট কম্প্রোমাইজ উইথ দ্য প্রিন্সিপলস অফ জাস্টিস ইফ উই কম্প্রোমাইজ ফর আওয়ার awaited ইলেকশন উই উইল লুজ এভরিথিং ইন দ্য লং রান কিন্তু আন্দোলনকারীদের আমি একটা কথা বলতে চাই যেই সরকারই গঠিত হোক এটা যে পিপলস গভর্নমেন্ট সেটা প্রমাণ করতে হবে কিন্তু যেই ব্যাপারে কোনো ছাড় দেওয়া যাবে না সেটা হলো এই গণহত্যায় সাথে যারা জড়িত কাউকে ইনক্লুডিং হাসিনাকে সেফ এক্সিট দেওয়া যাবে না আমার প্রথম চাওয়া হলো সরকার থেকে প্রজ্ঞাপন আসতে হবে যে এই আন্দোলনের শহীদ প্রতিটি পরিবারকে তাদের ইচ্ছা অনুযায়ী জায়গায় সরকার একটা ডিসেন্ট অ্যাপার্টমেন্ট বানিয়ে দেবে এবং সব ধরনের আর্থিক সহায়তা দেবে এবং সব আহতদের আজীবন ট্রিটমেন্ট দিতে হবে এটা আমাদের প্রথম কাজ দ্বিতীয় কাজ হল সরকার গঠনের প্রথম দিনে মিলিটারি জেনারেল এবং পুলিশ অফিসার যারা এই হত্যাযজ্ঞ চালিয়েছে তাদেরকে চাকরি থেকে অব্যাহতি দিতে হবে এবং তাদের বিচার কাজ শুরু করতে হবে পুলিশ ও মিলিটারি যে এই ব্যাপারে সিরিয়াস তার প্রমাণ না দিলে কোনোভাবেই আপনারা আন্দোলন থামাবেন না দেখেন শেখ হাসিনা পুরো মিলিটারিকে একটা দানবীয় প্রতিষ্ঠানে পরিণত করেছে। জেনারেল জিয়ার কথা চিন্তা করেন হি ইজ এ মনস্টার উইথ এ ইউনিফর্ম কত লোককে যে সে খুন করেছে এর কোনো হিসাব কারো কাছে নেই যাদের লেফটেন্যান্ট কর্নেল হওয়ার কথা না তাদেরকে হাসিনা জেনারেল বানিয়ে বসেছে ফলে এরা খুন করাকে ক্যারিয়ার ডেভেলপমেন্টের পাথ হয়ে বানিয়েছে লেফটেন্ট কর্নেল রেদবন জেনারেল জিয়ার সাগলেদ ছিল আজিজের মতো একটা চোরকে তিনি আর্মি চিফ বানিয়েছেন আমি এখানে বলতে চাই না কিন্তু অনেক মেয়ে অফিসার হাই র্যাঙ্কিং অফিসারদের যৌন নিগ্রহের শিকারও হয়েছেন দিজেরবল থিংস অ্যান্ড মার্ক অফ এ নন প্রফেশনাল অর্গানাইজেশন আপনারা দেখেছেন পুলিশের হাই র্যাঙ্কিং অফিসার পর্নোগ্রাফিক ভিডিওতে পার্টিসিপেট করছে দেখেন আমি দুনিয়ার সব ধরনের অনৈতিক কাজের খতিয়ান জানি না তাই সেটা নিয়ে আমার কোনো আগ্রহও নাই এই মুহূর্তে কিন্তু যারা এই গণহত্যার আসল সেই সব জেনারেলদের বিচার শুরু করতে হবে মুজিব ইমরান আমিন মামুন জিয়া নাজিম এদেরকে রিমুভ না করা হলে আপনারা ভুলেও মনে করবেন না যে তারা বিচার কাজ শুরু করতে আগ্রহী এই দেশের সবচেয়ে জরুরি সংস্কার হল মিলিটারি ও পুলিশের কারণ তারা আর্মড হাসিনের আমলে আসলে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে প্রফেশনাল অফিসাররা এদের মর্যাদা দিতে হবে এবং গুরুত্বপূর্ণ পোস্টে আওয়ামী অফিসারদের বদলে এদেরকে বদলি করতে হবে দেখেন আমি অবশ্যই বুঝি না যে মিলিটারিতে কে ভালো অফিসার এবং কে খারাপ সেই জ্ঞান এবং অভিজ্ঞতা আমার নেই আই কন ফেস কিন্তু আমি এটা বুঝি যে গণহত্যায় মদত দেওয়া অফিসারদেরকে বের করে দিতে হবে এবং তাদের বিচার অ্যাটলিস্ট শুরু করতে হবে ভালো থাকবেন